আপনি কি জানেন ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? কোন দেশের রাস্তার রং নীল? 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? আপনি যদি এইসব প্রশ্নের উত্তর না জেনে থাকেন, শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, শুরু করার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন প্রাণী সিংহকে হত্যা করতে পারে? অপশন ময়ূর, হরিণ, ছাগল নাকি উট পাখি? সঠিক উত্তর হবে উট পাখি। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? অপশন রাশিয়া, জাপান, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তর হবে আমেরিকা। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়? অপশন ভারত, চীন, ইংল্যান্ড নাকি পাকিস্তান? সঠিক উত্তর হবে ইংল্যান্ড। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন করলা, আলু, গাজর নাকি পটল? সঠিক উত্তর হবে গাজর। 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? অপশন 12টি, 17টি, 10টি নাকি 15টি? সঠিক উত্তর হবে 17টি। কোন ফল অমৃত ফল হিসাবে পরিচিত? অপশন পেঁপে, পেয়ারা, আম নাকি কলা? সঠিক উত্তর হবে পেয়ারা। কুকুর ছাড়া কোন প্রাণীকে বোমা বের করতে শেখানো হয়? অপশন উট, হাতি, মাছ নাকি মৌমাছি? সঠিক উত্তর হবে মৌমাছি। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? অপশন কালো, লাল, সবুজ নাকি নীল? সঠিক উত্তর হবে লাল। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? অপশন বাঘ, ঘোড়া, উট নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে বাঘ। কোন দেশের রাস্তার রং নীল? অপশন চীন, ভারত, কাতার নাকি জাপান?
সঠিক উত্তরটি হবে কাতার। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? অপশন 1 বছর, 2 বছর, 8 বছর নাকি 5 বছর? সঠিক উত্তর হবে 5 বছর। মানবদেহের সবচেয়ে ভারী জিনিস কোনটি? অপশন চোখ, নাক, হাড় নাকি লিভার? সঠিক উত্তরটি হবে লিভার। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? অপশন ইঁদুর, টিকটিকি, গিরগিটি নাকি তেলাপোকা? সঠিক উত্তরটি হবে গিরগিটি। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।